দদ, ল। এটা দেখো কি? এটা হচ্ছে তা, এটা হচ্ছে কি? কফ, তা, কফ। এটা কি? ইয়া, এটাও ইয়া। এটা হচ্ছে সা, এটা হচ্ছে শিন, সা, শিন, সা, শিন। এটা দেখো, এটা হচ্ছে সিন, কফ, মিম, সিন, কফ, মিম। এটা হচ্ছে গইন, গইন, শিন, ইয়ে, গইন, শিন, ইয়ে। এটা হচ্ছে কি? আইন, মিম, লাম, আইন, মিম, লাম। এটা দেখো কি? খ, ত, ফা, খ, ত, ফা। এটা দেখো কি? কাফ, নুন, তা, কাফ, নুন, তা। এটা গেস করো। লাম, কফ, দাল, লাম, কফ, দাল। এটা কি? এটা হচ্ছে আইন, র, ইয়া, মিম, আইন, র, ইয়া, মিম। এটা দেখো, ইয়া, আইন, লাম, মিম, ইয়া, আইন, লাম, মিম। এটা দেখো কি? ফা, জিম, আইন, লাম, হা, মিম। এটা দেখো কি? কাফ, হা, ইয়া, আইন,
সদ। কাফ, হা, ইয়া, আইন, সদ।
এটা দেখো কি? ইয়া, আইন, ত, ইয়া, কাফ। এটা হচ্ছে নুন, সিন, তা, আইন, ইয়া, নুন। দেখো হরফগুলো কিভাবে কিভাবে ছোট বর্ণের যুক্ত হয়ে আছে। তারপর দেখো এটা মিম, খ, লাম, সদ, ইয়া, নুন। এটা দেখো কি? ইয়া, তা, ইয়া, মিম। এটা হচ্ছে আলিফ। এটা শেষে আছে, এটা আলিফ। এটা দেখো মাঝখানে আছে, এটা হচ্ছে লাম। তারপর এটাও আছে মাঝখানে লাম।
পরবর্তী ক্লাসের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। জাযাকাল্লাহু খায়রান।